আমরা ভালো ব্যাটিং করিনি, আমরা ভালো বোলিং করিনি, ম্যাচ আমরা হেরেছি কারণ আজকের খেলায় টিম ইন্ডিয়া টিম ইন্ডিয়ার মতো খেলেনি। 23 বছরের একটি বাচ্চা ছেলেকে অস্ট্রেলিয়ার এগেনস্টে নামিয়ে আমরা কি ম্যাচ জিততে পারবো? আমাদের ব্যাটিং ভালো হয়নি, আমাদের বোলিং ভালো হয়নি, আমাদের ব্যাটসম্যান ভালো, আমাদের ব্যাটিং লাইন আপ ভালো, কিন্তু বোলিং লাইন আপ আমাদের যথেষ্ট না অস্ট্রেলিয়ার এগেনস্টে। মেন একজন স্পিনার আমরা খেলাতে পারছি না, আমরা তিনজন অলরাউন্ডার খেলাচ্ছি, অক্ষর প্যাটেল, নীতিশ কুমার রেড্ডি এবং ওয়াশিংটন সুন্দর। অক্ষর প্যাটেল একাই মনে হচ্ছে আজকে খেলেছে, ব্যাটিংও করেছে, বোলিংও করেছে। তার সঙ্গে ফাস্ট বোলার শুধু মোহাম্মদ সিরাজ, আর্শদীপ সিং নতুন নতুন ওডিআই ক্রিকেট খেলছে এবং হর্ষিত রানা তো 23 বছরের বাচ্চা, আমরা কিছু বলতেও পারবো না, না কোচকে, না ক্যাপ্টেনকে, না হর্ষিত রানাকে, কারণ 23 বছরের বাচ্চা। বিষয় হলো যে এই একটা ম্যাচ হারাতে আমরা কিন্তু টিম ইন্ডিয়ার সমালোচনা করতে পারবো না। অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়ার কাছে প্রথম ওয়ানডে ম্যাচে 7 উইকেটের বড় মার্জিনে হেরে গেল টিম ইন্ডিয়া। টানা 8টি ম্যাচ জয়ের পর এটা ছিল টিম ইন্ডিয়ার প্রথম হার। এই ম্যাচ হারের দায়ী কে, কার জন্য ম্যাচ হেরেছে, এগুলো ডিটেলসে পরে আলোচনা করা যাবে। আলোচনা করব আজকের ম্যাচে কী ছিল। বহুদিন বাদে বিরাট কোহলি, রোহিত শর্মা, শ্রেয়াস আইয়ারের মতো ব্যাটসম্যান টিম ইন্ডিয়ায় কামব্যাক করেছে। অপেক্ষায় ছিলাম প্রত্যেকেই বিরাট কোহলি, রোহিত শর্মা ব্যাট দেখবো, কিন্তু বিরাট কোহলি 0 রান এবং রোহিত শর্মা 8 রান। টিম ইন্ডিয়ার টপ অর্ডারের চারজন ব্যাটসম্যান রোহিত শর্মা, শুভমন গিল, বিরাট কোহলি এবং শ্রেয়াস আইয়ার, এই চারজনই ফ্লপ খায়। ওয়ানডে ক্রিকেট 50 ওভারের খেলা যেমনটা শুরু হওয়ার কথা তার বিপরীত শুরু করেছিল টিম ইন্ডিয়া। টসে হেরে ব্যাট করতে যাওয়া এবং অস্ট্রেলিয়ান বলারদের দুর্দান্ত বল করা, দুর্দান্ত বল অস্ট্রেলিয়া প্রথমে বল করেছে, তারপরে বৃষ্টির জন্য ম্যাচ বন্ধ হয়ে যায়, কিছু সময় বন্ধ থাকে, তারপরে 50 ওভারে খেলাটা হয় 32 ওভারে, তারপরে আবার ইন্ডিয়া খেলা শুরু করে, আবার বৃষ্টি হয়, শেষ পর্যন্ত এই খেলা 26 ওভারে এসে থাকে। তো চারজন ব্যাটসম্যান ফ্লপ খাওয়ার পর ম্যাচটাকে মোটামুটি সামলে নেয় কেএল রাহুল এবং আকসার পাটেল। কেএল রাহুল 38 রান, আকসার পাটেল 31 রান। তারপরে টিম ইন্ডিয়া মনে হচ্ছিল 110-12 করবে, কিন্তু শেষের দিকে নীতিশ কুমার রেড্ডি 19 রান, সেই জন্য 136 রানে পৌঁছায়। তো 26 ওভারে টিম ইন্ডিয়া 9 উইকেট হারিয়ে করে 136 রান এবং অস্ট্রেলিয়া টার্গেট দাঁড়ায় 131। তো অস্ট্রেলিয়া খুব সহজেই 21 ওভার 1 বলে এই রান চেস করে 3 উইকেট হারিয়ে। অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন মিচেল মার্শ 46, ফিলিপস 37 এবং রেনশো 21 রান করে। তো টিম ইন্ডিয়ায় আজকে মাত্র 23 বছরের একটি বাচ্চা ছেলেকে খেলানো হয়েছে। 23 বছরের একজন বাচ্চা ছেলেকে দিয়ে অস্ট্রেলিয়ার সঙ্গে ম্যাচ জেতা প্রায় অসম্ভব মনে হয় না। গৌতম গম্ভীর কোচ, তার কাছে 23 বছরের একজন প্লেয়ার হর্ষিত রানা, সে একটা বাচ্চা হতে পারে, কিন্তু আমাদের কাছে সে বাচ্চা না, কারণ আমরা বৈভব সূর্যবংশীর মতো একটা ছেলের খেলা দেখেছি। তো আমার কাছে বৈভব সূর্যবংশী হর্ষিত রানার থেকেও বেশি ভালো বাচ্চা।
এবং জয়সওয়ালকে আমরা খেলতে দেখেছি, জয়সওয়ালের বয়সও 23 বছর। যদি হর্ষিত রানা বাচ্চা হয় তাহলে জয়সওয়ালও বাচ্চা এবং বৈভব সূর্যবংশী দুধ খাওয়া শিশু। যাই হোক, তর্কে বিতর্কে না গিয়ে আজকে টিম ইন্ডিয়ার পারফরমেন্স খুবই খারাপ ছিল। আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছি, আমরা ওডিআই ক্রিকেটে নাম্বার 1 দল, আমাদের দল বেস্ট, আমরা টানা 8 ম্যাচ জিতেছি, একটা ম্যাচ হারতেই পারি, এক ম্যাচ হারে বেশি কন্ট্রোভার্সি, বেশি সমালোচনা করা উচিত না আমি মনে করি। এই সিরিজের রেজাল্ট কি হয় তার উপরে আলোচনা সমালোচনা হওয়া উচিত। প্রথম ম্যাচ হেরেছি, আগামী ম্যাচ 23 অক্টোবর ম্যাচ আমাদেরকে জিততে হবে, do or die যদি আমাদেরকে সিরিজ বাঁচাতে হয়। যদি আমরা দ্বিতীয় ম্যাচে হেরে যাই তাহলে সিরিজ হারবো। অস্ট্রেলিয়া নিজেদের ঘরের মাটিতে ম্যাচ ছাড়বে না, আমাদেরকে অনেক ভালো খেলতে হবে। আমরা ভালো ব্যাটিং করিনি, আমরা ভালো বোলিং করিনি, সোজা কথা। আর ব্যাটিং তো আমাদের ব্যাটিং লাইনে ভালো, ভালো ফর্মে নেই, ভালো খেলতে পারছে না, কিন্তু বোলিং আমার একদম পছন্দ না। মোহাম্মদ সিরাজ, আর্শদীপ, ওকে, আর্শদীপ ওডিআই ক্রিকেটে নতুন, আর্শদীপ আমাদের টি-20 বোলার, মোহাম্মদ সিরাজ একজন আমাদের মেন বোলার, বাকি হর্ষিত রানা, তারপরে আকসার পাটেল, নীতিশ কুমার রেড্ডি, ওয়াশিংটন সুন্দর, তিনজন অলরাউন্ডার। যদিও আকসার পাটেল আজকে ভালো বল করেছে, ভালো ব্যাটিং করেছে, তবুও আমি বলতে চাই মেন একজন স্পিনার দরকার এবং ফাস্ট বোলিংয়ে কোনো ধার নেই আমাদের, সেটারই অভাব আমার মনে হলো। কারণ অস্ট্রেলিয়ান পিচে অস্ট্রেলিয়ান বোলাররা যেমন বল করেছে, আমরা সেরকম বল করতে পারিনি, না হলে অস্ট্রেলিয়া হয়তো এই রান করতেও হিমশিম খেত। আপনাদের মতামত জানাবেন। টিম ইন্ডিয়া একটা ম্যাচ হেরেছে কোনো ব্যাপার না, আগামী ম্যাচ জিততেই হবে, সিরিজ হারলেও কোনো ব্যাপার না আমি মনে করি, কিন্তু হোয়াইট ওয়াশ হলে মুশকিল, সমালোচনা হবে, বিশেষ করে এই 23 বছরের বাচ্চা এবং গৌতম গম্ভীরকে নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।